জি, আসসালামু আলাইকুম ভাইয়া। আপনার নামটা আমাকে একটু।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম এমডি মাহবুবুল হাসান।
আপনি এখন চায়নার জন্য আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন, আপনার আলহামদুলিল্লাহ ভিসাও চলে আসছে। আপনি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন আর আপনি কোন সাবজেক্টে যাচ্ছেন, এটা আমাদেরকে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, আমার ভিসা চলে আসছে। আমি চায়নাতে Nanjing University of Post and টেলিকমিউনিকেশনে যাচ্ছি। আমার সাবজেক্ট হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি।
আমাদের ভিউয়ারদেরকে একটু আপনার পাসপোর্টের ভিসাটা দেখাবেন।
এটা হচ্ছে আমার চায়নার ভিসা। আমি হচ্ছে মেগামাইন্ড প্লাসের মাধ্যমে আমি আমার চায়না ভিসাটা পেয়েছি।
ভাইয়া, আপনার যে পুরো জার্নিটা, আপনার ডকুমেন্ট প্রিপারেশন থেকে শুরু করে আপনার যে পাসপোর্ট পাওয়া পর্যন্ত পুরো জার্নিটা আপনার কেমন ছিল আমাদেরকে একটু বলবেন।
আমার একদম শুরু থেকে নিয়ে পুরো জার্নিটা, যেহেতু আমি মেগামাইন্ড প্লাসের মানে মেগামাইন্ড প্লাসকে আমার সাথে পেয়েছি সবসময়, তো আমার পুরো জার্নিটা খুব স্মুথ ছিল। আমি খুবই মানে মেগামাইন্ড প্লাসকে আমি খুবই হেল্পফুলভাবে পেয়েছি আমার পাশে এবং ভাইয়ারা যারা ছিলেন মেগামাইন্ড প্লাসে ওনারা খুবই হেল্পফুল ছিলেন। একদম যেদিন আমার হচ্ছে ভিসা ইন্টারভিউ হয় সেখান থেকে নিয়ে চায়না ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার পর্যন্ত একদম A to Z আমি সবসময় মেগামাইন্ডকে আমার পাশে পেয়েছি। এবং এটা সত্য কথা, আমার জন্য কাজগুলো খুবই ডিফিকাল্ট ছিল, কিন্তু আমি যে পরিমাণ সাপোর্ট পেয়েছি এটার জন্য আমার জন্য কাজগুলো খুবই ইজি হয়ে গেছে। যেমন আমার খুব নার্ভাসনেস ছিল একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমার এর আগে কখনো আমি এম্বাসি ফেস করিনি, এটা আমার ফার্স্ট টাইম। তো কীভাবে এম্বাসি ইন্টারভিউ ফেস করতে হয় বা ইন্টারভিউতে আমাকে কীরকম প্রশ্ন করতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমি খুব নার্ভাস ছিলাম। বাট হচ্ছে আমার মানে যেভাবে আমি কাউন্সিলিং পেয়েছি এবং যে সাপোর্টগুলো পেয়েছি বিশেষ করে মেগামাইন্ড প্লাসের ভাইয়াদের কাছ থেকে, তো পরবর্তীতে আমি কোনো তেমন ধরনের আমি কোনো নার্ভাসনেস ফিল করিনি। আমার জন্য খুব বিষয়গুলো ইজি হয়ে গেছে, এটার জন্য আমি thank you জানাতে চাই। আর হচ্ছে যারা ফিউচারে চায়নাতে যাওয়ার কোনো প্ল্যান করতে চাচ্ছেন বা চাচ্ছেন চায়নাতে যাবেন, তারা অবশ্যই মেগামাইন্ড প্লাস থেকে ট্রাই করতে পারেন। আমি বলবো আমি যেরকম খুব ইজিলি জিনিসটা প্রসেস করতে পারছি, আপনারাও পারবেন, এটা আমার বিশ্বাস। আমি সাজেস্ট করবো তাদেরকে এটা।
জি ভাইয়া, আপনি মেগামাইন্ড প্লাসকে কতটুকু ট্রাস্টওয়ার্দি পেয়েছেন আপনার এই পুরো অ্যাপ্লিকেশন জার্নিতে?
হ্যাঁ, আমি অবশ্যই মেগামাইন্ড প্লাসকে একদম শতভাগ ট্রাস্টওয়ার্দি পেয়েছি। একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরো সময়টাতেই আমার যে প্রসেসগুলো ছিল, ট্রান্সফারগুলো ছিল, সেগুলোতে মেগামাইন্ড একদমই ক্লিয়ার ছিল এবং খুবই ট্রান্সপারেন্ট ছিল এবং আমাকে সব কিছু ইনফর্ম করা হয়েছে ধাপে ধাপে, কখন কি হচ্ছে, কখন কি করতে হবে, আমার ইন্টারভিউ কখন, বা এই যে মানে যে বিষয়গুলো আমার করতে হয়েছে এগুলো খুবই ট্রান্সপারেন্ট ছিল। আমি খুবই ট্রাস্টওয়ার্দিভাবে পেয়েছি মেগামাইন্ডকে।